রহমান রহিম। তো হিন্দুস্তানের ব্যাপারে কিছু একটা কথা বলা দরকার। তো ভারত সম্পর্কে বলতে গেলে কিছুদিন আগে আমেরিকা আপনার 50% ট্যারিফ ঘোষণা দিল। ভারতের অর্থনৈতিক অবস্থা খুব লাজুক অবস্থায় আছে। তো ভারতের সবচাইতে বড় শত্রু চায়না। তো চায়নার সাথে সম্পর্ক করলো, চিন্তা করেন কারণ কি? কারণ আমেরিকার সাথে কোনো সম্পর্ক তেমন একটা ভালো নাই। এখন বাংলাদেশের প্রশ্নে আসি। বাংলাদেশে ওরা সবচাইতে মনে করে পাকিস্তান সবচেয়ে বড় শত্রু, বাংলাদেশের মুসলিম ভাই হিসাবে বন্ধু, মুসলিম দেশ হিসাবে বন্ধু। অতএব আমাদের উচিত পাকিস্তানকে বন্ধু দেশ হিসাবে কাছে রাখা আর ভারতের শত্রু হিসাবে দূরে রাখা। শুধু দূরে রাখলে হবে না, তাদের অর্থনৈতিক ব্যবস্থা, তারপরে ব্যবসায়িক বাণিজ্য, লেনদেন, চিকিৎসা সব কিছু বয়কট থেকে শুরু করে সব কিছু দূরে রাখতে হবে। এখন আপনারা চিন্তা করেন, আমাদের দেশে কিছু বুদ্ধিজীবী আছে সুশীল, তারা ইতিমধ্যে বাংলাদেশে আনাচে কানাচে সংবাদপত্রে, টিভি, টেলিভিশনের টকশোতে কিছু সুশীল সাজছে। তারা মনে করে ভারত আমাদের পরম বন্ধু, তারা না থাকলে আমরা চলতে পারবো না। তারা এটা মনে করতেছেন, এটা খুবই খারাপ জিনিস, এটা ঠিক হবে না। অলরেডি আবার দেখেন <clears throat> ভারতকে মানে ভারতের রাষ্ট্রকে ভেঙে আলাদা আলাদা ছোট ছোট রাষ্ট্র গঠনের জন্য প্রস্তাব দিয়েছে কে? এই অস্ট্রিয়াতে কূটনীতিক গুন্থার, উনি প্রস্তাব দিয়েছে। কারণ আজ থেকে 2 বছর আগে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট আপনার বারাক ওবামা তিনি বলছিলেন, যদি ভারতে মুসলিমদের উপর তো নির্যাতন অত্যাচার চালায় তাহলে ভারত কিন্তু রাষ্ট্র ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, বেশি দিন লাগবে না, ঠিক আছে? অতএব ভারতের ভবিষ্যৎ খুবই খারাপ, সামনের দিকে আগাচ্ছে, এটা বুঝতে হবে। আর আমাদের সমাজে যারা সুশীল আছেন, বুদ্ধিজীবী আছেন, তারা বুঝে শুনে কথা বলবেন। ভারত আমাদের চিরন্তন শত্রু, এই চেতনায় এই মাথার ভিতরে রাখতে হবে। এই মাথার ভিতরে রাখা তাদের সাথে কথা বলতে হবে, চোখে চোখ রেখে কথা বলতে হবে। এই হচ্ছে আমার কথা।